আবহাওয়ার চরম বদল, 24 ঘন্টায় রাজ্যে খেল দেখাবে তাপমাত্রা। শীতপ্রেমীদের জন্য সুখবর, খুব জলদি তাপমাত্রা নামবে গোটা রাজ্যে। আলিপুর আবহাওয়া দপ্তর বলছে, আজ থেকে কলকাতা সহ দক্ষিণবঙ্গে তাপমাত্রা কমবে আর সপ্তাহান্তে অনেকটাই নেমে যাবে পারদ। রাজ্যে শীতের আমেজ বাড়বে আগামী কয়েকদিনে। চলতি সপ্তাহে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে অনেকখানি তাপমাত্রা কমেছে। শনিবারের মধ্যে পারদ 2 থেকে 4 ডিগ্রি পর্যন্ত কমতে পারে। 15 ডিগ্রি নিচে নেমে যেতে পারে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলার তাপমাত্রা। পশ্চিমের জেলাগুলিতে সর্বনিম্ন তাপমাত্রা পৌঁছে যেতে পারে 10 থেকে 22 ডিগ্রি সেলসিয়াসে। সব মিলিয়ে আগামী কয়েকদিনে কাঁপুনি বাড়বে। সপ্তাহান্তে হাওড়া, হুগলি, নদিয়া, উত্তর দক্ষিণ 24 পরগনা শীত আরও জোরে কামড় বসাবে। তাপমাত্রা 12 থেকে 13 ডিগ্রি পর্যন্ত নেমে যেতে পারে। চলতি সপ্তাহে রাজ্যের আকাশ মূলত শুষ্ক থাকবে, কোথাও বৃষ্টি হবে না। আকাশ আংশিক মেঘলা থাকতে পারে, তবে তার থেকে বৃষ্টি হবে না। শুষ্ক আবহাওয়ায় বৃষ্টি বাড়বে। শীত বাড়ার পাশাপাশি কুয়াশা ভোগাবে দক্ষিণবঙ্গের কলকাতা, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ায় সব জেলাতে কুয়াশার সম্ভাবনা। সব অংশে না, কিছু অংশে হালকা থেকে মাঝারি কুয়াশা থাকবে। উত্তরবঙ্গে শীত বাড়ছে লাফিয়ে। সপ্তাহ শেষে আরও নামবে তাপমাত্রা। আপাতত কোথাও বৃষ্টি হবে না। সব জেলায় শুষ্ক আবহাওয়া বিরাজ করবে। কোথাও কোথাও মেঘলা আকাশ থাকার সম্ভাবনা। কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলায় কুয়াশা অধিক ভোগাবে। এছাড়া দার্জিলিং, কালিম্পং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদহ সব কম বেশি কুয়াশা থাকবে। শীতের মঞ্চ একেবারে তৈরি। নভেম্বর শেষ হয়ে ডিসেম্বরের প্রথম সপ্তাহ পড়েতেই বাংলায় হাড় কাঁপানো ঠান্ডার সম্ভাবনা আরও জোরালো হচ্ছে। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, চলতি সপ্তাহে রাজ্যে প্রবেশ করতে চলেছে দাপুটে শীত। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী 72 ঘন্টার মধ্যে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় তাপমাত্রা আরও 2 থেকে 4 ডিগ্রি পর্যন্ত কমতে পারে। বিশেষ করে পশ্চিমবঙ্গের পশ্চিম অঞ্চলের জেলা বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুরে শীতের তীব্রতা বাড়বে। আগামী কয়েকদিনের মধ্যেই আলিপুর এবং পুরুলিয়ায় তাপমাত্রা 10 ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমে যাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে।
মহানগর কলকাতাতেও ধীরে ধীরে বাড়ছে শীতের প্রভাব। আবহাওয়া দপ্তরের রিপোর্ট অনুযায়ী শহরের তাপমাত্রা 15 ডিগ্রি সেলসিয়াসের নিচে নামতে পারে। সপ্তাহের শেষ ভাগে আরও স্পষ্ট হবে শীতের অনুভূতি। উত্তরবঙ্গের পার্বত্য জেলা দার্জিলিং, কালিম্পংয়ের মধ্যে ইতিমধ্যে শীতের রেশ তীব্র। অন্যান্য জেলাগুলিতে ক্রমশ বাড়ছে ঠান্ডার আমেজ। তবে আগামী 3 দিনে উত্তরবঙ্গের তাপমাত্রা বড় কোনো ওঠানামা হওয়ার সম্ভাবনা নেই বলেই জানাচ্ছে আবহাওয়া দপ্তর। এরপর তাপমাত্রা আরও কিছুটা নামতে পারে। সব মিলিয়ে ডিসেম্বরের প্রথম সপ্তাহেই শীতের দাপট অনুভব করতে যাচ্ছে গোটা বাংলা। ডিসেম্বরের প্রথম সপ্তাহে বঙ্গে শীতের দাপট, এবার হাড় কাঁপুনি শীতে কাঁপবে বাংলা। ডিসেম্বর শুরুতেই বাংলায় শীতের আবহাওয়া দপ্তর ছন্দে ফিরেছে শীত। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস সপ্তাহান্তে কলকাতা সহ আশপাশের জেলায় পারদ নামবে 15 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। হাওয়া অফিস বলছে, বুধবার থেকে দক্ষিণবঙ্গে শুরু হবে শীতের দাপট। জাঁকিয়ে ঠান্ডা পড়বে দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলিতে। ঘূর্ণিঝড় দ্বিতীয় অবশিষ্টাংশ গভীর নিম্নচাপ থেকে দুর্বল হয়ে নিম্নচাপে পরিণত হয়েছে এবং তা ধীরে ধীরে দক্ষিণ পশ্চিমমুখী এবং উত্তর তামিলনাড়ু পন্ডিচেরি উপকূলের দিকে সরে যাচ্ছে। পশ্চিমবঙ্গের জন্য আগামী 7 দিনে কোনো আবহাওয়া সতর্কতা জারি নেই বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। এছাড়া আগামী 5 থেকে 7 দিন শুষ্ক আবহাওয়া, সকালে কুয়াশার সম্ভাবনা বাড়বে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বেশিরভাগ জেলায় দৃশ্যমানতা কমবে। কোথাও কোথাও 200 মিটারের কাছাকাছি দৃশ্যমানতা নামতে পারে। আগামী 24 ঘন্টায় হালকা বৃষ্টিপাতের সামান্য সম্ভাবনা রাজ্যের 6টি জেলায়। ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে কলকাতাতেও। দক্ষিণবঙ্গের পশ্চিমে জেলা পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম এবং পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম জেলাতে হালকা বৃষ্টি খুব সামান্য সম্ভাবনা। দু এক পশলা বৃষ্টি হতে পারে। দক্ষিণবঙ্গে আগামীকাল থেকে তাপমাত্রা নামতে পারে। দক্ষিণবঙ্গে প্রায় সব জেলাতেই তাপমাত্রা 2 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নামার সম্ভাবনা। চলতি সপ্তাহে কলকাতার তাপমাত্রা 15 ডিগ্রি সেলসিয়াস এবং পশ্চিমের জেলাগুলির তাপমাত্রা 12 ডিগ্রি সেলসিয়াসের নামতে পারে। শীতের আমেজ বাড়বে কলকাতা সহ সব জেলায়। বুধবার থেকে তাপমাত্রা নামতে পারে। সকালে হালকা কুয়াশা পড়ে পরিষ্কার আকাশের সম্ভাবনা। পরবর্তী 3-4 দিন 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নামতে পারে। পূর্বাভাস আলিপুর আবহাওয়া দপ্তরের। মঙ্গলবার থেকে দক্ষিণবঙ্গে বিরাজ করবে শুষ্ক আবহাওয়া। আপাতত কোনো ঝড় বৃষ্টির পূর্বাভাস নেই। তবে আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, সপ্তাহের মাঝামাঝি দক্ষিণবঙ্গের সব পশ্চিমের জেলাগুলিতে দিনের বেলা উষ্ণতা বৃদ্ধি পেলেও রাত বা ভোরের দিকে থাকবে ভরপুর ঠান্ডার আমেজ।
রাজ্যের আকাশে হঠাৎ বদলে আসছে আবহাওয়া। আজ সকাল থেকে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, ফের নামতে চলেছে রাজ্যের তাপমাত্রা। এই পারদ পতন এবার একটু বেশি মাত্রাতে দেখা যাবে। দক্ষিণবঙ্গে আগামী 2 থেকে 5 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সপ্তাহান্ত অর্থাৎ শুক্রবার বা শনিবারের দিকে 3 ডিগ্রি পর্যন্ত এক ধাক্কায় নামতে পারে পারদ। এদিকে উত্তরবঙ্গে যদি বড় কোনো হেরফের হবে না তাপমাত্রার, তবে শীতের আমেজ ধীরে ধীরে বাড়বে। সকালে থাকবে কুয়াশা আর দুপুরের দিকে মিলবে রোদ ঝলমলে পরিষ্কার আকাশ। ঘূর্ণিঝড় দিতওয়ার এবার ততটা শক্তিশালী নয়। উপকূলের কাছে শক্তি হারিয়ে সেটি এখন নিম্নচাপে পরিণত হয়েছে। দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে অবস্থান করছে এই সিস্টেম। তামিলনাড়ু, পন্ডিচেরি এবং অন্ধ্রপ্রদেশ উপকূল থেকে প্রায় 400 কিলোমিটার দূরে রয়েছে এটি। তবে এই নিম্নচাপের কোনো প্রভাব পড়ছে না বাংলার আবহাওয়ায়। অন্যদিকে উত্তর পশ্চিম ভারতে একের পর এক পশ্চিমী ঝঞ্ঝা ঢুকছে। এর মধ্যে একটি পশ্চিমী ঝঞ্ঝা বর্তমানে রয়েছে হরিয়ানায়, যার সঙ্গে ঘূর্ণাবর্ত সক্রিয় আছে। নতুন করে আরেকটি পশ্চিমী ঝঞ্ঝা ঢুকছে 5ই ডিসেম্বর। আগামী 7 দিন রাজ্যে শুষ্ক আবহাওয়াই থাকবে, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। দক্ষিণবঙ্গের তাপমাত্রা ক্রমশ 2 থেকে 4 ডিগ্রি পর্যন্ত কমবে। সকালে দেখা যাবে শিশির এবং কুয়াশা, বিশেষ করে ওপরের দিকে ঘন কুয়াশার সম্ভাবনা তুলনামূলক বেশি থাকবে। উত্তরবঙ্গে একইভাবে শুষ্ক আবহাওয়া বজায় থাকবে। সকালে থাকবে হালকা কুয়াশা, দিনের বেলায় থাকবে রৌদ্র উজ্জ্বল পরিষ্কার আকাশ। আগামী 3-4 দিনে এখানকার তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি কমবে। কলকাতার সকালবেলায় আকাশ কুয়াশা থাকলেও দিনের বেলায় আকাশ থাকবে বেশিরভাগ সময় পরিষ্কার। রাতের তাপমাত্রা স্বাভাবিকের থেকে একটু উপরে থাকলেও শিগগিরই আরও নামবে। গতকাল কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা ছিল 26.8 ডিগ্রি সেলসিয়াস। আজ সকালে নেমে এসেছে 17.7 ডিগ্রিতে। বাতাসের আপেক্ষিক আর্দ্রতা 40 থেকে 86% মধ্যে। আগামী 24 ঘন্টায় শহরের তাপমাত্রা থাকবে 17 ডিগ্রি থেকে 27 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। অর্থাৎ সব মিলিয়ে বলা যায় বঙ্গবাসীর জন্য আসছে আরও ঠান্ডা সকাল আর শীতের আমেজ। আর সপ্তাহান্তে নামতে পারে পারদ আরও কয়েক ধাপ। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, আর এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।